প্যানেল থেকে নাম্বার নেওয়ার জন্য প্রথমে আপনারা টেস্ট সিস্টেমে ক্লিক করবেন। এখান থেকে আপনারা টেস্ট নাম্বারে ক্লিক করবেন।
إلى ربي
টেস্ট নাম্বারে ক্লিক করার পরে আমি আপনাদেরকে একটা সিরিয়াল নাম্বার দেবো। এই সিরিয়াল নাম্বারটা এখানে সার্চ করবেন।
بسم الله مجريها
এখানে পেস্ট করার কিছুক্ষণের মধ্যে আপনাদের এখানে একটা সিরিয়াল নাম্বার শো করবে।
الرحيم.
আপনারা এই যে ডান সাইডে প্লাস আইকনে ক্লিক করে এটা অ্যাড করে নেবেন।
بسم الله الذي لا يضر
এটা করার পরে আপনারা 100 নাম্বার পাবেন এবং এই 100 নাম্বার ফরগেট করে আপনারা ফেসবুক অ্যাকাউন্ট রিকভার করতে পারবেন।
هو السميع العليم.
চলুন এই নাম্বারটা কোথায় পাবেন সেটা দেখাই দেওয়া যাক। আপনারা এখান থেকে ক্লায়েন্ট সিস্টেমে ক্লিক করবেন। এই যে মাই নাম্বারে ক্লিক করলে আপনারা এখান থেকে দেখতে পাবেন আপনাদের সব নাম্বার, যে নাম্বারগুলো একটু আগে দেওয়া হয়েছে। এখন এই নাম্বারগুলো আপনাদের কপি করতে হবে। এর উপরের অপশনে ক্লিক করবেন। উপরের অপশনে ক্লিক করার পরে আপনাদের এই যে ডান সাইডে আপনাদের যে সিরিয়াল নাম্বারটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সেই 100 নাম্বার এখানে শো করবে। এখন আপনারা এখান থেকে এই 100 নাম্বার কপি করবেন। কপি করে একটি শিটে, মানে যখন একটা শিট বানাবেন সেই শিটের ভিতরে রাখবেন। আমি এখান থেকে নতুন একটি গুগল শিট নিচ্ছি, নিয়ে এখানে এই শিটের এখানে নাম্বারগুলো পেস্ট করে দিলাম। আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে নাম্বারগুলো নিতে হবে। এর পরবর্তী ধাপে দেখাবো যে কীভাবে এই নাম্বারগুলো ডিলিট করে নতুন নাম্বার নেবেন। এই নাম্বারগুলোতে যখন কোড আসবে তখন এই যে এইখানে ক্লিক করলে আপনারা এই যে গেট এসএমএসে ক্লিক করলে আপনাদের সব কোড এখানে শো করবে। আশা করি বুঝতে পারছেন।